সাধারণ ছাত্র থেকে মন্ত্রী পদমর্যাদা, পাবেন লাখ টাকা পরিমাণ বেতন। বলছিলাম আসিফ ও নাহিদদের কথা। কেমন হবে তাদের জীবন ব্যবস্থা, পাবেন যে সকল সুযোগ সুবিধা, সরকারিভাবে কি কি রয়েছে তাদের জন্য, চলুন জেনে আসি Buzz News এর এই আয়োজনে। বাংলাদেশের নবনির্বাচিত সরকারের উপদেষ্টাদের মধ্যে প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস পাবেন প্রধানমন্ত্রীর সকল সুযোগ সুবিধা এবং বাকিরা পাবেন মন্ত্রীদের সকল সুযোগ সুবিধা। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা বাড়ি, গাড়ি, চিকিৎসা খরচ সহ তেরো ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। প্রধান উপদেষ্টা পাবেন একটি সরকারি বাসভবন, মাসিক বেতন পাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা এবং দৈনিক ভাতা পাবেন তিন হাজার টাকা। যাতায়াত খরচ, চিকিৎসা, টেলিফোন ব্যয় সহ আরো বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে এবং তার নিরাপত্তায় নিয়োজিত থাকবে স্পেশাল ফোর্সের সদস্যরা। অন্যদিকে আসিফ নাহিদ সহ বাকি উপদেষ্টারাও পাবেন সরকারি বাসভবন ও গাড়ি এবং ব্যক্তিগত দেহরক্ষী। কেউ চাইলে নিজের ভাড়া বাড়িতেও থাকতে পারবেন, সেক্ষেত্রে সরকার খরচ বহন করবে। উপদেষ্টাদের মাসিক বেতন এক লাখ পাঁচ হাজার টাকা। এছাড়া তাদের চিকিৎসা, টেলিফোন সহ আরো কিছু খরচ সরকার বহন করবে। দেখছিলেন Buzz News, ধন্যবাদ।